ভেবলিদির আরও বেশি ছিল, কারণ আমরা এই সিনেমাটা শ্যুট করা শুরু করেছিলাম দু হাজার বাইশ সালে, এটা দু হাজার পঁচিশ। আমরা ফাইনালি দু হাজার চব্বিশে সিনেমার শুটিং শেষ করতে পেরেছি।
দেখো, যখনই বিক্রমের কোনো কাজ বেরোয়, সেটা ছবি হোক, ওটিটি হোক, যাই হোক, আমি এবং অঙ্কুশ এবং আমাদের পুরো পরিবারই ভীষণ এক্সাইটেড থাকে।
রেলিভেন্ট সাবজেক্ট, অরিন্দম দা খুব রেলিভেন্ট সাবজেক্ট নিয়ে ছবি করে।
অবশেষে আসছে, তো সেখানে তো তুমি অবশ্যই একটা
আমার মনে হয় এটা একটা এমন রেয়ার সিনেমা যেটার অপেক্ষা বা যেটার প্রতীক্ষা আমার এবং ভেবলিদির আরও বেশি ছিল, কারণ আমরা এই সিনেমাটা শ্যুট করা শুরু করেছিলাম দু হাজার বাইশ সালে, এটা দু হাজার পঁচিশ। আমরা ফাইনালি দু হাজার চব্বিশে সিনেমার শুটিং শেষ করতে পেরেছি এবং এই শুক্রবার মানে পঁচিশ তারিখ আমাদের সিনেমা সিনেমা হলে রিলিজ করছে। So I am also very excited, I am looking forward to the film. এই গল্পটা আলাদা, কারণ এই গল্পটার কারণটাই আলাদা, মানে এই গল্পটা কোথা থেকে শুরু হয়েছে সেইটা is very different. একটা এমন সিচুয়েশন যেখানে দুর্গাপুরের মতন একটা শহরে ব্যাক টু ব্যাক একটা ওষুধ, একটা খুবই সিম্পল ওষুধের জন্য অনেকগুলো মানুষ মারা যায় এবং প্রথমে মনে হয় যে সেটা হয়তো অ্যাক্সিডেন্টাল, তার পরবর্তীকালে বোঝা যায় যে এগুলো অ্যাক্সিডেন্টাল না, এটা হয়তো সিরিয়াল কিলিং, এবং সেখান থেকে ইনভেস্টিগেশন শুরু হয়, একটা ক্রাইম থ্রিলার শুরু হয় সেরকম।
ডে ওয়ান থেকে তোমাকে দেখা যাচ্ছে তুমি প্রত্যেকটা প্রমোশনেই একটা সানগ্লাস পরে আসো, এটা কি কিছু ইঙ্গিত?
হ্যাঁ, চোখের তলাটা অনেকটা বসে আছে, রাতে ঘুমটা একটু ঠিক করতে হবে।
দেখো, যখনই বিক্রমের কোনো কাজ বেরোয়, সেটা ছবি হোক, ওটিটি হোক, যাই হোক, আমি এবং অঙ্কুশ এবং আমাদের পুরো পরিবারই ভীষণ এক্সাইটেড থাকে এবং যখন আমাদেরও কোনো কাজ বেরোয় তখন ও খুব এক্সাইটেড থাকে, তো ভীষণভাবে এক্সাইটেড।
একটা ট্রু স্টোরির উপরে বেস করে ছবিটা, তো সেটা নিয়ে
হ্যাঁ, না, আমার তো ট্রু ইভেন্টসের ওপর স্টোরি সবসময় খুব ভালো লাগে। আমি বাড়িতেও দেখি, হলে যখন নতুন কোনো ছবি আসে সেটাও দেখি। বিক্রম যেটা করেছে দুর্গাপুর জংশন, এটা অ্যাকচুয়ালি এক দেড় বছর আগে শ্যুট হয়েছিল এবং আমরা দুর্গাপুর অবধি গেছিলাম ওর সাথে দেখা করতে। সেটা ফাইনালি আজকে বড় পর্দায় এসছে এবং অপেক্ষা না করে আমি সবাইকে এটাই বলবো যে সবাই তাড়াতাড়ি আসুন এবং দেখুন।
দেখেছি যে ও কতটা ইনভলভড হয়ে যায় প্রত্যেকটা কাজের আহ, সাথে এবং আম, শুধুমাত্র চরিত্র নয়, ছবিটার রিলিজ, ছবিটার প্রমোশন, ছবিটার পোস্ট প্রোডাকশন এবং তার সঙ্গে ওর এবং স্বস্তিকাদির জুটিটা যেটা তুমি বললে অনেক দিন পরে ফিরছে। সো সত্যি আশাবাদী, কোনো আর্টিস্ট যখন এত মন দিয়ে কাজ করে, আহ, সহশিল্পী হিসেবে ইচ্ছে করে যেন তার ছবিটা হিট হয়।
নয়, excited. I am very hopeful about this film. I mean, everyone has worked so tirelessly. সবাই খুব মন দিয়ে, খুব প্রাণ দিয়ে, খুব এনার্জি দিয়ে ছবিটা বানিয়েছে। আর ট্রেলার সবাই এত পছন্দ করছে, আমি আশা করছি ছবিটাও খুব পছন্দ করবে।
বাংলা ছবি সবসময় বাংলা ছবির মঙ্গল হোক, এটা তো আমরা সবাই চাই। অনেকগুলো ছবি রিলিজ করেছে, মানুষ দেখছেন আবার নতুন বছরে, এটা একটা সুখবর। আর বাংলা ছবির এই মুহূর্তে যা পরিস্থিতি আর কি, ভালো ছবি হওয়া ভীষণভাবেই দরকার এবং অরিন্দম তাদের মধ্যে একজন নির্দেশক যে ভালো ছবি উপহার দেওয়ার চেষ্টা করে। আমি এর আগের ছবিটাতে কাজ করার সৌভাগ্য হয়েছিল শিবপুরে, তো শিবপুর আসছে, শিবপুর পার্ট টু হচ্ছে পরেই। তো অরিন্দম এবং অরিন্দমের টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
দেখতে এসেছি আগ্রহ নিয়ে সবার মতো। এর আগে শিবপুর সবাই দেখেছেন, এবারে দুর্গাপুর জংশন সবার ভালো লাগা উচিত এবং আমার খুব প্রিয় অভিনেতা অভিনেত্রীরা আছে, আমি সেই জন্যই দেখতে এসেছি। এবং সাধারণত বুধবার দিন প্রিমিয়ার হয় না, আমি ভুলে গেছিলাম ওই জন্যে, তো হঠাৎ মনে হ্যাঁ।
একটা দারুণ সকলের মধ্যে কিউরিওসিটি তৈরি করেছে এবং আজকে সেই ছবি কি বলতে চাইবে ছবিটিকে নিয়ে?
ওদের প্রথম যেটা শিবপুর, সেখানে আমি গান গেয়েছিলাম এবং ছবির ডিরেক্টর যখন আজকে প্রিমিয়ারে আমাকে ইনভাইট করেছেন, তিনি খুব সুইটলি আমাকে বলেছেন যে দেখো তুমি এটার অংশ নও, কিন্তু তুমি যেহেতু প্রথম থেকে আমাদের সাথে ছিলে, তুমি প্লিজ এসো। তাতে আমি ওনাকে এটাই উত্তর দিলাম যে মানে কলকাতা শহরে যা ছবি হচ্ছে সেই সব ছবিতেই আমি গাইবো, এটা কখনোই হওয়া পসিবল নয়।
ছবিতে অভিনয় করার। আর যত বেশি অডিয়েন্স হলে আসবে তত বেশি আমরাই খুশি। ছবি হিট হলে, সবাই পছন্দ করলে, মানুষ হলে আসলে ভীষণ এক্সাইটেড। তো তাই জন্য বাংলা ছবি হোক, আরও হোক, আরও প্রচুর প্রচুর প্রচুর, এর থেকে ট্রিপল, আরও ফোর টাইমস হোক।
না, ভীষণ ভালো লাগছে। আর গত বছর যা অবস্থা ছিল, মানে যা ছবি বানানোর সংখ্যায় যা অবস্থা ছিল বা তার আগের বছর, সে জায়গা থেকে আমাদের ইন্ডাস্ট্রির আমরা যারা মানুষ, আমরা যারা এইটার ওপর বাঁচি, এটার ওপর খাই, এরা হাজার হাজার মানুষ।